Medina, Medina. Dhaka, Dhaka. No, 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 for Rishad Medina.
Medina না মাস্কাট, রিশাদ কোথায় উড়াল দিবে লাহোর কালান্দার্সের পক্ষ থেকে? এমন ভাবনা সিকান্দার রাজার মনে। মুসলিম হিসেবে অবশ্য যে কেউই মদিনা যেতে চাইবে, তবে ভাগ্যের লিখনে আপনাকে যেতে হচ্ছে ওমানে। লাহোর কালান্দার্সের ফেসবুকে পোস্ট করা এক ভিডিওতে এক্স ফ্যাক্টর উদযাপনে স্ক্র্যাচ করুন আর দেখুন কোন শহরে উঠতে যাচ্ছেন পরবর্তীতে। এমন এক আয়োজনে ঘষাঘষির শুরুতে এম ওয়ার্ড দেখে সিকান্দার রাজা ভেবে বসলেন দলের ধার্মিক পরিচিতি পাওয়া ক্রিকেটার যাবেন মদিনাতে। তবে না, শেষ পর্যন্ত বোঝা গেল তিনি উড়াল দিচ্ছেন ওমানের মাস্কাট শহরে। মদিনা হলে খুশির জোয়ার যে বাড়ত সেটা অবশ্য রাজা আর রিশাদকে দেখেই বোঝা গেছে। কেন সেই প্রশ্ন অবশ্য জাগতেই পারে। তবে যিনি ম্যাচে এক্স ফ্যাক্টর হতে পারেন তাকে একটু আনন্দ কিংবা অনুপ্রেরণা দেওয়া যেতেই পারে, এগুলো সেই ভাবনা থেকে। রিশাদের আগে আরেক ইম্প্যাক্টফুল ক্রিকেটার স্যাম বিলিংস ওড়ার সুযোগ পেয়েছেন করাচিতে, একা নয় পরিবারকে সঙ্গে নিয়ে। সেটাও আগে ভাগে মনে করিয়ে দিয়েছেন সিকান্দার রাজা। মালিকপক্ষ সায় দিয়েছেন সেই সাথে। এই সুযোগ শুধুমাত্র এক্স ফ্যাক্টর ক্রিকেটারদের জন্য। রিশাদ সেটা লুফে নিলেন ইম্প্যাক্টফুল পারফর্ম করে। এক্স ফ্যাক্টর উদযাপনে স্যাম বিলিংস এবং রিশাদ হোসেন যারা দুর্দান্ত পারফরমেন্স করেছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং করাচির বিপক্ষে, তাদের অসাধারণ পারফরমেন্সে মুগ্ধ হয়েছে সবাই, আর তাতেই এআরসিএলের রিটার্ন টিকিট জিতেছেন। তবে তাদের গন্তব্য নির্ধারণ হলো ভাগ্য খেলার মাধ্যমে। পাকিস্তানের রিশাদ হোসেনের স্পিন ভেলকিতে কাঁপছে ব্যাটাররা। লেগ স্পিনের জাদুতে মুড়ি মুড়কির মতো করে যেন উইকেট তুলছেন রিশাদ। গুরুত্বপূর্ণ সময় উইকেট তুলে পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের জয়ে অবদান রাখছেন সবসময়। তিনি এই উদযাপনে সবার মধ্যমণি। এর আগেও সোশ্যাল মিডিয়ায় করা পোস্টে আইফোন দিতে দেখা গেছে, এখন যেমন এয়ার টিকিট, এছাড়া ভিন্ন ভিন্ন উপায়ে উৎসাহ অনুপ্রেরণা দিতে মালিকপক্ষ ক্রিকেটাররা সবাই মিলে। এমন দৃশ্য অবশ্য ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বরাবরই দেখা যায়, তবে বাইরের টুর্নামেন্টে এমন কিছু রিশাদের জন্য এবারই প্রথমবার। রিশাদের সময় যে আপাতত ভালোই যাচ্ছে তা না বললেও বোঝা যায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.